আমরা এই বিষয়টা মাননীয় কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের সাথে যাব। তো আপনি এই ব্যাপারটা কিভাবে দেখছেন যে ইস্টবেঙ্গল যেটা বলছে যে আইএসএল একটা প্রাইভেট কোম্পানি, সেকেন্ড পয়েন্ট তুলছে যে ধনী বন্ধুদের সুযোগ সুবিধা পাইয়ে দিচ্ছে, তো আপনি কি এটা কিভাবে দেখছেন? ইঙ্গিতটা কিন্তু আপনাদের দিকেও রয়েছে খানিকটা।
আপনাকে একটা কথা বলি, আপনাদের বেসিক জায়গাটায় যেতে হবে। বেসিক জায়গাটা কি? একটা ছেলে মাধ্যমিকে ফেল করলো, মাধ্যমিক পাস করতে পারলো না, তাকে উচ্চ মাধ্যমিকে আপনি বসিয়ে দিলেন, তাহলে তার যা অভিজ্ঞতা হবে ওদের তাই হচ্ছে। আমরা যখন আইএসএল খেলেছি তখন I league champion হয়ে তারপরের বছর আমরা আইএসএল খেলেছি। মোহামেডান I league champion হয়ে তার জন্যই আইএসএল খেলছে, কিন্তু বাকি ফ্র্যাঞ্চাইজি যেগুলো আছে তারা প্রথম দিন থেকে আইএসএল খেলছে। ওরা কিন্তু কোনো দিক দিয়ে ওরা কিন্তু আসতে পারেনি, I league কোনোদিন জিততে পারেনি এবং সেই জন্য মাধ্যমিক ফেল অ্যাকচুয়ালি। তাকে আপনি ক্ষমতার বলে আপনি ওকে উচ্চ মাধ্যমিকে বসিয়ে দিলেন, সে ফেল করবে না পাস করবে? ডেফিনেটলি ফেল করবে। এবং যখন ফেল করবে তখন বলবে ওরা ভালো করছে, ওদেরকে টিচার নম্বর দিচ্ছে, আমাকে টিচার নম্বর দিচ্ছে না, টিচার আমাকে দেখছে না, বৈমুখ্য সুলভ আচরণ করছে। কারণ ও যোগ্যই নয় ওই ক্লাসে পড়ার। যোগ্য হলে তবে তো নম্বর পাবে, যোগ্য হলে তবে তো জিতবে, যোগ্যই নয়। নাহলে দেখুন 4 বছর ধরে চলছে, আপনি আইএসএল খেলছে কত 4 বছর হতে চললে এবছর, 4 বছর এই বছর আইএসএল এ কোনোদিন 10-এর উপরে উঠেছে কি?
5 বছর, হ্যাঁ,
10, 11, 12, 9 এর মধ্যে মনে হয় থাকে। 4 বছর ধরে পাচ্ছে না কেন? তার পিছনে কারণ হচ্ছে যারা একবারও I league champion হতে পারেনি তারা আইএসএল এ সাফল্য পাবে কি করে? মাধ্যমিকটাকে পাস করতে হবে তো, মাধ্যমিক পাস করলে তবে তো উচ্চ মাধ্যমিক। এটা ওদের এইটা ফ্রাস্ট্রেশনটা স্বাভাবিক। এটা আমি একজনকে আমি সম্মান করি, ভারতবর্ষের অন্যতম সেরা ফুটবলার, তার নাম হচ্ছে বাইচুং ভুটিয়া। বাইচুং ভুটিয়া আজ কিছুদিন আগে আপনারা চেক করে নেবেন, স্টেটমেন্ট করেছিল ইস্টবেঙ্গলের উচিত ছিল I league খেলা। তো আমার মনে হয় সে তো আর বোকার লোক নয়, সে তো প্লেয়ার একজন, সে তার দৃষ্টিভঙ্গিতে এটা বলেছিল যে আগে মাধ্যমিকে সাকসেস পাক, মাধ্যমিকে সাকসেস পেয়ে তবে উচ্চ মাধ্যমিকে উঠুক, সেখানে গিয়ে উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করবে, পরীক্ষা দেবে। ওরা উচ্চ মাধ্যমিকে ওটা যোগ্যই নয়।
ওটাই কিন্তু বলছে
না, আমার বক্তব্যের আপনার লজিক বলুন। আজকে মিতুদাকে আমি অত্যন্ত সম্মান করি, ইস্টবেঙ্গল ক্লাব অনেক বড় ক্লাব, ইস্টবেঙ্গল ক্লাব বছরের পর বছর ধরে হারছে। আজকে আমি সকালবেলা আমার ক্যালকাটা পোর্টের হেড অফিসে একটা মিটিং ছিল চেয়ারম্যানের সাথে, আমি গেছি, সেখানে নিচে ইস্টবেঙ্গল সমর্থক বেশি, প্রায় গোটা দশেক সমর্থক আমাকে ঘিরে ধরল এবং তারা অত্যন্ত মানে আমাকে কেউ কনগ্রেচুলেট করছে, কেউ এই করছে। তাদের বক্তব্য হচ্ছে এই ক্লাবটা আমরা দেখতে পাচ্ছি না এইভাবে যে ধ্বংস হয়ে যাচ্ছে, আপনি সেখানে মোহনবাগান ক্লাবকে কোথায় মোহনবাগান ক্লাব চলছে আর ইস্টবেঙ্গলের এই অবস্থা, এবং সবার কর্মকর্তাদের প্রতি। তো আমার মনে হয় ওদের এইসব প্রেস কনফারেন্স না করে, আমার এটা ব্যক্তিগত মত, উনি আবার বলবেন উনি কে, উনি চেয়ারে বসার যোগ্য নন, এরকম বলতেই পারেন। প্রথম কথা হচ্ছে আমি সেদিনও বলেছি 10-এ 9 যদি হতো, 10 বার খেলা হয় যদি আমি যদি 9 বার হারতো আমি পদত্যাগ করতাম, আমি এই লজ্জা নিয়ে থাকতে পারতাম না, চেয়ারে বসে আমি বড় বড় কথা প্রেসে বলতে পারতাম না। কিন্তু যাই হোক, ওনারা মনে করেন এখন ওনারা যত তাড়াতাড়ি ভালো টিম বানিয়ে সাফল্য আনতে পারবে ইস্টবেঙ্গল ক্লাবের জন্য, সেটাই ইস্টবেঙ্গলের জন্য বেটার।
আসলে যারা ধনী এবং ক্ষমতাশীল মোহনবাগান ক্লাব আর কি, এই বন্ধুদের অপছন্দকে গুরুত্ব দিচ্ছে আইএসএল কমিটি।
আপনি এই যে কথাটা বলেছেন না, এটা খানিকটা সঠিক কথা বলেছে। চিরকাল হয়ে এসছে ধনী ক্ষমতাশালী দু রকমের হয় ক্ষমতা। আমি আপনাকে বলছি, আমি কোনো কর্মকর্তার নাম করব না, 70 দশকে কোনো একটি বিশেষ বড় ক্লাবের কর্তারা পিস্তল দেখিয়ে প্লেয়ার তুলত,
ক্ষমতার জন্য,
ক্ষমতার জন্য, ক্ষমতাশালী ছিল তারা। সেখানে মোহনবাগান পারেনি বলেই তাদের মোহনবাগানের দেখবেন রেজাল্ট খুব খারাপ হতো 70 থেকে 75। তো তারা ক্ষমতাশালী ছিল। তারপরে কি হলো, মোহনবাগান কি হলো, আর্থিকভাবে মোহনবাগান খুব উন্নত হয়ে গেল, টুটুবাবু এসে জয়েন করলো, প্রচুর টাকা, ধনী হয়ে গেল।
ধনী হয়ে গেল।
তখন টুটুবাবু চিমাকে নিল 10 লাখ টাকা দিয়ে। তো কখনো ক্ষমতা কখনো আর্থিক আদি, এটা তো চিরকালীন নিয়ম, এটা তো নতুনত্ব কিছু নয়।
এখন ওদের কিছুই নেই।
সেটা কিছু আছে কি নেই আমি জানি না, আমি বলছি ক্ষমতা এবং আর্থিক দিকটাকে আপনাকে আমি বিশ্লেষণ করলাম। ওরা পিস্তল দিয়ে, আমি কোনো একটি বিশেষ ক্লাব, আমি কারোর নাম করছি না, পিস্তল দেখিয়ে বাড়িতে বন্দুক ঠেকিয়ে প্লেয়ার তোলা হতো। তো তার তখন কি তারা ক্ষমতাশালী ছিল?